আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম পুরুষদেরকে বলল, ও পুরুষেরা, তোমাদের দৃষ্টিকে অবনত করো, তোমাদের লজ্জাস্থানকে হিফাজত করো। কারণ একজন পুরুষ যদি একজন মহিলার দিকে অনবরতভাবে এক যদি তাকায়, তাহলে তার বিভিন্ন দিক থেকে যৌনের একটা চাহিদা আসবে। এই জন্য করে বলা হলো, ও পুরুষেরা, তোমরা যখন তোমাদের কোনো মহিলার দিকে দৃষ্টি পড়বে, তোমাদের দৃষ্টিটা অবনত করে দাও, দ্বিতীয়বারে তোমরা আর তার দিকে তাকাবে না। তাহলে আমাদের কি বলা হলো? এই দৃষ্টিকে অবনত করা, লজ্জাস্থানকে হিফাজত করা। তার পরক্ষণে পরের আয়াতে নারীদেরকেও একইভাবে বলা হলো যে তোমরাও কি করবে? তোমাদের দৃষ্টিকে অবনত করবে, লজ্জাস্থানকে হিফাজত করবে। আমার ভাইজানেরা, এ কোরআনে কারীম এক একটা কোরআনের আয়াতের ক্ষমতা এত। খলিফায়ে মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তা'আলা আনহুর জামানার এক ইতিহাস। খলিফায়ে মুসলিমিন উমরের জামানাতে কোন একটা যুদ্ধের সময় যুদ্ধের ময়দানে যাবে, আবু জাহেল, আবু লাহাব তার দলবলকে বলল, ও মক্কার মহিলারা, তোমরা পুরুষেরা যখন মুসলিমদের পুরুষেরা যুদ্ধের ময়দানে যাবে, ওই রাস্তার মধ্যে তোমরা উলঙ্গ হয়ে তোমাদের কাপড়কে ছেড়ে দিয়ে উলঙ্গ হয়ে ওই রাস্তার মধ্যে তোমরা নাচানাচি করবে, তোমরা প্রদর্শন করবে। তোমাদের নাচানাচিতে, তোমাদের উলঙ্গ অবস্থায় নাচানাচি করলে ওই মুসলিম পুরুষেরা তারা যে যুদ্ধের ময়দানে যাবে, সত্যের জন্য লড়াই করতে যাবে, তারা তোমাদের দিকে যেন দেখে আকৃষ্ট হয়ে যুদ্ধের ময়দানে যেত না যেতে পারে। কিছু সংখ্যক মানুষ আল্লাহর নবীর কতিপয় সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে। যাওয়ার সময় দেখতে পেলেন পথিমধ্যে অনেক মানুষ, মহিলারা তারা উলঙ্গ হয়ে নাচতে শুরু করে দিল। ওই সময় তারা ফিরে এসে খলিফায়ে মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই রাস্তা দিয়ে যেতে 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 দেখতে পেলাম ওই রাস্তার মধ্যে অধিকাংশ মহিলারা তারা উলঙ্গ হয়ে নাচতে শুরু করে দিয়েছে। আমরা ওই রাস্তা দিয়ে কেমন করে যাব?
খলিফায়ে মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলেছিল, ও আল্লাহর নবীর সাহাবীরা, ওরে আমার সঙ্গী সাথীরা শোনো, তোমরা কি কোরআনের দিকে লক্ষ্য করো নাই? তোমরা কি কোরআনের এই আয়াতের দিকে লক্ষ্য করো নাই? قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। সূরা নূরের 30 নম্বর আয়াতের দিকে কি লক্ষ্য করো নাই? এই আয়াতে কারিমাকে স্মরণ করিয়ে দিয়ে বললেন, তোমাদের দৃষ্টিটা অবনত করবে, তোমাদের লজ্জাস্থানকে হিফাজত করবে। এই উপদেশ যখন দিলেন, একবার নয়, দুইজন নয়, এই করতে করতে কতিপয় মানুষ তারা অগ্রসর হয়ে গেল। তারা চলতে শুরু করলেন। ওই রাস্তা দিয়ে যখন যায়, মাথাটা নত করে আর এই কোরআনের এই আয়াত পড়তে পড়তে তারা অগ্রসর হয়। সমস্ত মহিলারা তারা প্রদর্শন করে, আকৃষ্ট করার জন্য তারা নাচানাচি শুরু করে দিয়েছে। খলিফায়ে মুসলিমিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছে রয়েছেন, আল্লাহর নবীর সাহাবারা সব সম্মুখে চলতে শুরু করলেন। পথিমধ্যে চলতে চলতে তারা একের পর এক সব পার হয়ে গেল। খলিফায়ে মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পার হয়ে গেলেন। ওই সময় পিছন থেকে একজন মহিলা গিয়ে খলিফায়ে মুসলিমিন উমরের জামার আস্তিনটা টেনে ধরেছেন। ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আপনি কি আমাদের চেহারা দেখতে পান না? আমরা হলাম মক্কার সব থেকে সুন্দরী মহিলা, আমাদের দিকে কি তোমাদের দিকে একবার মনটা আকৃষ্ট হয় না? আমাদের এই উলঙ্গ অবস্থায় আমরা যে নাচানাচি করি, আমাদের দেখে তোমাদের মন কি একবার কাড়ে না? খলিফায়ে মুসলিমিন উমর বলেছিলেন, খলিফায়ে মুসলিমিন উমর ওই সময় বলেছিলেন, শোনো, শোনো, ও মক্কার মহিলারা, আমরা কোরআনের এমন একটা আয়াতে কারিমা পাঠ করেছি, কোরআনের এমন একটা আয়াত আমাদের জীবনে আমল করে ফেলেছি। তোমরা মক্কার সুন্দরী মহিলা যতই হও না কেন, চাঁদের থেকে সুন্দরী মহিলা যদি আমাদের সম্মুখে নাচানাচি করে, তবু আমাদের মনে একটু কিছু হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ওই মুসলিম মহিলা একজন নয়, দুইজন নয়, কম বেশি 400 থেকে 450 মহিলা, তারা সঙ্গে সঙ্গে বলছে, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, একটু আপনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন। সঙ্গে সঙ্গে তিনি কি করলেন? তারা সবাই পোশাক পরিচ্ছদগুলো পরে নিয়ে তারা গিয়ে কি করলেন? খলিফায়ে মুসলিমিন উমরকে বলছেন, ইয়া খলিফায়ে মুসলিমিন উমর, আপনার কোরআনের একটা আয়াতের ক্ষমতা যদি এত হয়, কোরআনের একটা আয়াতের ক্ষমতা যদি এত হয়, তাহলে কোরআনের এতগুলি আয়াতের কত ক্ষমতা যে আমরা এত সুন্দরী সুন্দরী মহিলা, আমাদের দিকে তোমাদের মন আকৃষ্ট করে না। তোমাদের কোরআনের মধ্যে কি এমন আয়াতের ক্ষমতা রয়েছে যে তোমাদের এত মহাব্বত তার মধ্যে ঢুকে আছে? এই বলে একজন নয়, দুইজন নয়, 400 থেকে 450 মহিলা খলিফায়ে মুসলিম উমরকে বলছে, উমর, আমাদের হাতে হাত দিয়ে ইমানি কলেমা পড়িয়ে নিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই ইমানের কলেমা পড়ে নিলেন। তাহলে কোরআনের একটা আয়াতের ক্ষমতাতে 400 থেকে 450 মহিলা যদি ইমানের কলেমা আনতে পারে, আজকের আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলমান, কোরআনের কত আয়াত প্রত্যেক দিন শুনি, কোরআনের আয়াতগুলি শোনার পরে একটা একটা করে জীবনে যদি বাস্তবে রূপ দিতে পারতাম, আজকের আমাদের সমাজে থাকতো না হিংসা, আমাদের সমাজে থাকতো না বিবাদ, আমাদের সমাজে থাকতো না ঝগড়া, আমাদের সমাজে থাকতো না পরের জায়গা মেরে খাওয়া। আমাদের সমাজে যত রকম নোংরামি রয়েছে, এই নোংরা তো মুসলমানের কাজ নয়, এ নোংরামি মুসলমানদের কাজ নয়। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ফলো করি, যে রসুল মার খেয়েছেন, বিশ্ব মানবের জন্য দোয়া চেয়েছেন, আজকের সেই নায়েবি রসুল, যে রসুলের সঙ্গে পরস্পর সেই তরিকা অনুযায়ী চলছেন, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি থেকে নিয়ে তানার খলিফাগণ সুফি মওজুদা মাস্টার সাহেব গদ্দি নশীন হুজুর কিবলা দামাত বারাকাতুহুম মাদ্দাজুল আলিয়া, সেই রুট ধরে, সেই পথ ধরে তিনিও বিশ্ব মানবের জন্য তিনি চাইলেন ইলাহি রহমত জিয়াদা কর তামাম আলমের প্রতি। জোরে বলেন সুবহান। আল্লাহর রসুল যেমন বিশ্ব মানবের জন্য জীবন উৎসর্গ করেছিলেন, কে হিন্দু, কে জৈন, কে খ্রিস্টান, কে মুসলিম, কে শিখ, কে কোন ধর্ম, কে কোন বর্ণ বিষয় নয়, আল্লাহর নবী এসেছিলেন বিশ্ব মানবকে কল্যাণ করার জন্য, অন্ধকার থেকে আলো দেওয়ার জন্য, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলো দিয়েছিলেন। ঠিক তদ্রূপ আমার আপনার নবী, বিশ্ব নবী, তিনি আসার পরে যে আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন, আজকের আমার নায়েবি রসুল যারা, ঠিক একই পদ্ধতিতে তারা কাজ করছে। সেই নায়েবি রসুল যদি দেখতে হয়, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদর্শ দেখতে হয়।